রয়েছেন, ওনারা অক্লান্ত পরিশ্রম করছেন। তবে আমাদের এই কাকু আজকে 10খানা, কি নামটা কি যেন, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, আহা, যাদেরকে দান করেছেন আমার এই কাকু অর্ধেন্দুবাবু, আপনাদের করজোড়ে অনুরোধ একবার পাঠ করবেন, পড়বেন প্রতিদিন অন্তত একটা করে পেজ পড়বেন। শুধু পুস্তক নিলাম গিয়ে রেখে দেবো তা কিন্তু নয়, যিনি দান করেছেন ওনার মনের বাসনা পূর্ণ হবে, যিনি গ্রন্থটা পাঠ করবেন তেনার মনের বাসনা পূর্ণ হবে। কেননা আমরা এই পৃথিবীতে এসেছি, আজকে কিছুদিন থাকবো, তারপর পৃথিবী ছেড়ে চলে যাব। কিন্তু এই লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে জানতে হলে এই গ্রন্থটা পাঠ করতে হবে। সবাই মিলে বলুন শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল,
হরি হরি বল। একটি কথা আমি শুধু বলে যাই, জনম জনম এই হরি না আমি যেন যাওয়ার বেলা একটি কথা শুধুই বলে যা, জনম জনম এই কৃষ্ণ নাম আমি যেন গাই, আমি চলে যাই শুধুই বলে যাই, আমি চলে যাই শুধুই বলে যাই, জনম জনম এই কৃষ্ণ নাম আমরা যেন গাই, এই জনমে জনম এই কৃষ্ণ নাম আমরা যেন গাই। যাওয়ার বেলা একটি কথা শুধুই বলে যায়, জনম জনম এই কৃষ্ণ নাম আমি যেন গাই, আমি যেন গাই। যেদিন আমি থাকিব না গো, যাব বহু দূরে। যেদিন আমি থাকিব না গো, যাব বহু দূরে, তোমরা সাঝের প্রদীপ জ্বালিয়ে দিও কৃষ্ণ নামের সুরে। তোমরা সাঝের প্রদীপ জ্বালিয়ে দিও কৃষ্ণ নামের সুরে। যাওয়ার বেলা একটি কথা শুধু বলে যা, জনম জনম এই কৃষ্ণ নাম আমি যেন গাই, আমি যেন গাই, আমি চলে যাই, আমি চলে যাই, আমি চলে যাই। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
সবাই মিলে, সবাই মিলে করতালি দিয়ে।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour প্রেমানন্দে হরি হরি বল হরি
Hari বল হরি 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 বল।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
নিতাই গৌর হরি বল, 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 নিতাই গৌর হরি হরি বল। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।